রহিম, আসসালামু আলাইকুম। আমানত ফ্যাশন ওয়ার্ল্ড থেকে চলে আসলাম আপনাদের জন্য আরও একটি চমৎকার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আমরা আপনাদেরকে একদম নতুন একটি কালেকশান, যেটা হচ্ছে আপনারা পাবেন একদম ইনটেক, আপনার হচ্ছে একদম ফ্যাক্টরি থেকে গরম গরম আসছে, ঠিক আছে? গরম গরম এই থ্রি পিসগুলি মার্কেটে হোলসেল দাম থেকে অনেক কমে আমরা আপনাদেরকে দিব, অবিশ্বাস্য প্রাইস। নায়রা থ্রি পিস পাচ্ছেন মাত্র মাত্র পানির দামে। হ্যাঁ, আমরাও সেটিং আছে কিন্তু এগুলি এক একটা এক এক বান্ডিল করে আছে। এই দেখেন খুবই সুন্দর, এগুলি লং হবে ছিচল্লিশ ছিচল্লিশ প্লাস, বডি হবে ষাট ইঞ্চি প্লাস, প্রিমিয়াম কটনের উপরে সম্পূর্ণ হচ্ছে রোলেক্স জরি সুতায় কাজ করা। ওনা ছাড়াও রোলেক্স জরি সুতায় কাজ করা, পাঁচ হাতে নামাজি দোপাট্টা, একদম প্রিমিয়াম কটন কিন্তু এগুলি প্রিমিয়াম কটন। এই দেখেন এগুলির ওড়না হবে পাঁচ হাত প্লাস বডি হবে হচ্ছে ষাট ইঞ্চির উপরে করতে পারবেন। দাম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা কালার সহকারে দেখাচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। জাস্ট ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরকম বান্ডিলে বান্ডিলে কিন্তু একদম ইনটেক কারখানা থেকে সরাসরি আসছে, একদম fresh, hundred percent fresh. So আপনারা নিশ্চিন্তায় নির্ভয় নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নায়রা থ্রি পিস কটনের উপরে সম্পূর্ণ রোলেক্স জরি সুতায় কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, মানে হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে। এগুলি রং কষ নিয়ে কোনো টেনশন করতে হবে না। এই দেখেন বডিগুলি কিন্তু বিশাল বড় বড় হবে, ঠিক আছে? এগুলির বডি প্লাস কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনারা জাস্ট অর্ডার দিবেন, আনলিমিটেড যে কোনো ড্রেসের সাথে আপনারা এগুলি নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। এই দেখেন ওয়াও, এটা হচ্ছে দোপাট্টা। কুরিয়ারে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরকম বস্তায় বস্তায় ড্রেস। হ্যাঁ, এটা থেকে খোলো একটা, এটা থেকে এই কালারটা খোলো, প্রত্যেকটা দিয়ে কালার একটা করে খোলো। এই দেখেন বিশাল বড় হচ্ছে আপনার বডি। এগুলির কাজ কি, পাঁচশো পঞ্চাশ টাকায় কটনের উপরে এত সুন্দর করে আপনার রোলেক্স জরি সুতায় কাজ করা থাকবে। ওই পাশে রাখো, রোলেক্স জরি সুতায় কাজ করা থাকবে, হচ্ছে আপনার এমব্রয়ডারি সুতায় কাজ করা এবং কটনের উপরে। জাস্ট আপনারা এগুলি নিয়ে মন ভালো হয়ে যাবে। মার্কেটে হাজার বারোশো টাকা করে এক একটা থ্রি পিসের প্রাইস, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আমানত ফ্যাশন ওয়ার্ল্ড থেকে। আমাদের অফিস রুমেও কিন্তু আমরা এই যে আমরা সাতশো পঞ্চাশ টাকা আপনাদেরকে যে বুটিক্সের যে থ্রি পিসগুলি বানানো থ্রি পিসগুলি দিছি, এগুলি কিন্তু কালার সেটিং প্রায় ছয়টা কালার, আপনারা সেটিং ওয়াইজ সাইজ ওয়াইজ পাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ। যাই হোক, এখনকার ভিডিওতে আমরা দেখাচ্ছি আপনাদেরকে Naira three piece. Naira three পিসের বডি কিন্তু বলে দিচ্ছি ছেচল্লিশ প্লাস লং প্লাস বডি করতে পারবেন ষাট ইঞ্চি প্লাস। আর প্রত্যেকটা হান্ড্রেড পারসেন্ট রং কষের গ্যারান্টি থাকবে এগুলি। পাঁচ হাতের নামাজি দোপাট্টা, Premium cotton, premium cotton, just wow, just wow premium cotton. এগুলোর এটারও চারটা কালার হবে, ঠিক আছে। যেমন এটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে একটা দেখাইছি, অরেঞ্জ কালারের একটা দেখাইছি, এটার ভিতরে আছে কলিজা কালার আছে, রাখো চারটা কালার। এগুলি কিন্তু আনলিমিটেড, ব্ল্যাকের ভিতরে একটা আছে, আমরা কিন্তু আনলিমিটেড এগুলি সেল করছি।
কালার কত?
আপনারা নিছেন যারা ইতিমধ্যে জানেন। আর আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে আপনারা অ্যাডভান্স ছাড়া কোনো পার্সেল হয় না। ডেলিভারির সিস্টেমটা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হচ্ছে সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারেও দিয়ে থাকি। যারা ড্রেসের বেশি নেবেন, ব্যবসার জন্য নেবেন, আপনারা নিশ্চয়ই কুরিয়ারে নেওয়ার চেষ্টা করবেন, কারণ কুরিয়ারে কিন্তু আপনার ওয়েট চার্জটা ধরে না। নেক্সট, হ্যাঁ, এটা হচ্ছে কলিজা কালারের ভিতরে। কুরিয়ারে কিন্তু আপনার ওয়েট চার্জটা ধরে না, কিন্তু হোম ডেলিভারি নেবেন পাঠাও কুরিয়ারে বা রেডেক্সে বা স্টেড ফাস্টে, যেভাবে নেন আপনাদের কাছ থেকে কিন্তু ওয়েট চার্জ ধরবে। ওয়েট চার্জ হচ্ছে প্রথম পাঁচশো কেজি পাঁচশো গ্রাম পর্যন্ত ওজনটা আপনাদেরকে ফ্রি দিব, অর্থাৎ একটা থ্রি পিস আপনারা এক আশি টাকায় কিংবা একশো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জে নিতে পারবেন। কিন্তু একটার বাইরে যদি ধরেন এক কেজি ওজন হয় বা ছয়শো গ্রাম থেকে শুরু করে ছয়শো গ্রাম পর্যন্ত থেকে শুরু করে আপনারা পঞ্চাশ কেজি পর্যন্ত নিতে পারবেন, কিন্তু প্রতি কেজি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে থ্রি পিসের দাম। প্রতি কেজি হোম ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি টাকা, কত বিশ টাকা, ঢাকার বাইরে হচ্ছে পঁচিশ টাকা।
ঢাকার ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ডেলিভারি চার্জ। আর ওজনের চার্জ ঢাকার ভিতরে তোমার হচ্ছে প্রতি কেজি বিশ টাকা, আর ঢাকার বাইরে প্রতি কেজি ওজনের চার্জ হচ্ছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এটা হচ্ছে ডেলিভারি চার্জের বাইরে ওজনের চার্জ আলাদা। আমি তো আগেই বলছি যে পাঁচশো গ্রাম পর্যন্ত যদি প্রোডাক্ট নেন একটা থ্রি পিস, সেক্ষেত্রে আপনাদের কোনো ওজন চার্জ, দেখুন সম্পূর্ণ বডিটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, জাস্ট ওয়াও। এগুলি কিন্তু একদম সিকোয়েন্সের কাজ করা, পিটানো সিকোয়েন্স যাকে বলে, জিকমিক জিকমিক একদম জিরো সিকোয়েন্স দিয়ে, মানে কটন এত প্রিমিয়াম, হাতে পাইলে বুঝবেন যে পাঁচশো পঞ্চাশ টাকায় নায়রা থ্রি পিস সিকোয়েন্সের কাজ করা অসম্ভব একটা প্রাইস। এটা কিন্তু একটা পার্পেল কালারের ভিতরে আপনার হচ্ছে খুব সুন্দর গোল্ডেন কালার, পার্পেল কালার।
ওড়নাটা
আর ওড়নাগুলি পাক্কা পাঁচ হাত বিয়াল্লিশ ইঞ্চি চওড়া, অনলি পাঁচশো পঞ্চাশ। সিকোয়েন্সের কাজ করা থাকবে বডিটার ভিতরে। বস্তা ভর্তি কিন্তু আছে, আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকবেন। বস্তা ভর্তি নায়রা থ্রি পিস আসছে, আপনারা কিন্তু নিতে পারবেন সবাই আশা করি, কারণ প্রত্যেকটা কালার থেকে আমরা অন্তত এক বান্ডিল দুই বান্ডিল করে আনার চেষ্টা করছি। আর এগুলি মার্কেটে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা হোলসেলে বিক্রি করে, খুচরা বাজারে হাজার বারোশো টাকা বিক্রি করে, কারণ এগুলি প্রিমিয়াম কোয়ালিটি, একদম ইউনিক আনকমন জিনিস।
ওয়াও,
আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আপনারা যারা নাকি অ্যাডভান্স করা আছে আপনারা নিয়ে নিতে পারবেন দেরি না করে। পাঁচশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কটন, এগুলি হাতে পেলে মন ভালো হয়ে যাবে। প্রত্যেকটা কালেকশান দেখার মতো সুন্দর এবং ব্যবহার করার মতো সুন্দর জিনিস।
দেখেন কালারে কালারে যাতে অন্তত কয়েকজন আপুকে দেওয়া যায়, আমরা আপনাদের কথা মাথায় রেখে কিন্তু এগুলি কালার সেটিং বান্ডিল ওয়াইজ আনার চেষ্টা করছি। Amanat Fashion World সম্পূর্ণ একটা হোলসেল পেজ, কোনো দামাদামি মোলামুলি করা যাবে না। সম্পূর্ণ বডিটাতে সিকোয়েন্সের কাজ করা সম্পূর্ণ, এবং প্রত্যেকটা ড্রেসের অঙ্কশের গ্যারান্টি, প্রিমিয়াম কটন। এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালারের ভিতরে। কোনো রকমের আমরা ফিল্টার ইউজ করি না কোনো ভিডিওতে বা লাইভে। নেক্সট, হ্যাঁ সরাই ফেলাও। পাঁচশো পঞ্চাশ। তো হোম ডেলিভারি নিতে গেলে তিনটা চার্জ দিতে হয়। একটা হচ্ছে ডেলিভারি চার্জ, যেটা ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আরেকটা হচ্ছে ওয়েট চার্জ, প্রতি কেজি ঢাকার ভিতরে বিশ টাকা, ঢাকার বাইরে পঁচিশ টাকা। আরেকটা হচ্ছে সিওডি চার্জ, আপনি যত টাকার প্রোডাক্ট মানে বাকি থাকবে হাজারে দশ টাকা হারে, হাজারে দশ টাকা হারে হচ্ছে সিওডি চার্জ, মানে টাকার কন্ডিশন চার্জ যোগ হয়। এটা আপনি কুরিয়ারে নিলেও কিন্তু সিওডি চার্জ দিতে হয়।
রোলাক সুতায় কাজ করে
সুন্দরবন, এসএ পরিবহন, জননী, এজিআর, যত বাংলাদেশে কুরিয়ার সার্ভিস আছে, ওয়াও জাস্ট ওয়াও, দেখার মতো।
তো
প্রত্যেকটা কুরিয়ারে নিলেও কিন্তু আপনার সিওডি চার্জ দিতে হয় আর ডেলিভারি চার্জ দিতে হয়, কিন্তু কুরিয়ারে ওজনের চার্জ নেয় না। আর হোম ডেলিভারি যে কোম্পানিগুলি আছে এরা কিন্তু ওজনের চার্জটা আলাদা অ্যাড করে, ঠিক আছে। বান্ডিল ওয়াইজ কিন্তু ড্রেস আছে, বান্ডিল ওয়াইজ এগুলি সামনেই রাখতে হয় এদিকে। বান্ডিল ওয়াইজ ড্রেস আছে, আপনারা কালার সেটিং বান্ডিল ওয়াইজ যেহেতু আসছে আশা করি কয়েকজন কয়েকজন আপুকে আমরা দিতে পারবো। আর এগুলি ব্যবসায়ী যারা আছেন তারা মিস করবেন না, এগুলি মিস করলে কিন্তু আসলে আপনারা কি মিস করবেন জানি না, ঠিক আছে।
এটা কি এটা
কারণ এগুলি পাঁচশো পঞ্চাশ টাকায় সিকোয়েন্সের কাজ করা প্রিমিয়াম কটনের ভিতরে নায়রা থ্রি পিস, অসম্ভব ব্যাপার।
মানে বাইক
শুধু Amanat Fashion World আপনাদেরকে সারা বছর হোলসেল প্রাইসে, মানে কারখানার দামে, মানে লক্ষ লক্ষ পিস মাল কিনলে যেই দামে হয়, ঠিক আছে, লক্ষ না লক্ষ লক্ষ পিস মাল কিনলে যেই দামে পাওয়া যায়, আমরা আপনাদেরকে সেই লক্ষ লক্ষ পিস মাল কেনাটা দিয়ে দিলাম কিন্তু কি দামে বলেন?
এটা ধ্যান হয়েছে।
ওইটা চারটে কালার মনে হয়।
হুম,
দেখো লক্ষ লক্ষ পিস মাল কিনলে যেই দামে কিন্তু আপনারা আনতে পারেন, আমাদের কাছ থেকে আপনারা দুই পিস, এক পিস, তিন পিস, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন সেই দামে। আমাদের কাছ থেকে আপনারা ভাঙ্গা নিতে পারতেছেন সেই দামে। এটা হচ্ছে গলাটা এই পাশে সামনে, অল ওভার রোলেক্স জরি সুতায় কাজ করা, একদম রোলেক্স জরি সুতায় কাজ করা। এগুলি পার্টি ওয়্যার ড্রেস হিসেবেও আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। একদম ফ্রি সাইজের বডি করতে পারবেন, লং ছেচল্লিশ প্লাস করতে পারবেন, সোয়া দুই গজের সেলোয়ার কাপড় আছে। ওয়াও কি দোপাট্টা রে বাবা! এটা হচ্ছে বডি, এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে, বুঝে বলো।
ছবি তুলি তাহলে স্টিল
হুম এই পাশে বলো। হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালার, রোলেক্স জরি সুতায় কাজ করা ব্ল্যাক কালার, গ্রামীণ চেকের ভিতরে চন্দ্রি প্রিন্ট। কটনটা এত হাই কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, মাশাল্লাহ মাশাল্লাহ লেভেলের কটন, আপনারা হাতে পেলে বুঝবেন। যেমন ওড়না তেমন বডি। Wow, black colour. আমাদের তো ভিডিও করার সময় হয় না, ফাঁকে ফাঁকে চেষ্টা করব আমরা এখন থেকে কন্টিনিউ আপনাদেরকে লাইভের পাশাপাশি ভিডিও করে দিতে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলি দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলেও আমরা ভিডিও দিয়ে থাকি, আমানত ফ্যাশন ওয়ার্ল্ড নামে ইউটিউব চ্যানেল, ইংলিশে সার্চ দিবেন, এবং ফেসবুক পেজ, দুই জায়গায় কিন্তু আমাদের। এটা হচ্ছে কলিজা কালারের ভিতরে সেম ডিজাইনের ব্ল্যাক কালার, কলিজা কালার, আর চারটা না পাঁচটা কালারের ভিতরে আছে ড্রেসটা। এটার নাম কি? Naira three piece, just wow, Naira three piece. আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, বুদ্ধি পরামর্শ দিয়ে আমাদের পার্সেলের ব্যাপারে সহযোগিতা করবেন। এগুলি আপনারা বস্তায় ভর্তি না নিয়ে আমি বলবো আপনাদেরকে দুই পিস, চার পিস, ছয় পিস, আট পিস, দশ পিস মাল নিয়ে আমানত ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আপনারা আগে যাচাই করুন। এটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে। তারপরে যদি মনে করেন যে না আমাদের কোয়ালিটির ড্রেস আপনার,
এগুলা সালোয়ারের কন্ট্রাস্ট কিন্তু গলা আর ওড়নার ইসের লগে।
হ্যাঁ ওকে, এ দেখেন ফাহিম কিন্তু আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিল। এই হচ্ছে দোপাট্টা, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি ফাইভ ফিফটি টাকা। তো আপনারা বস্তা ভর্তি নিয়ে যদি মনে করেন যে না আমার, আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে যদি বলেন যে এটা মনে হয় দুই হাজার টাকা দামের একটা ড্রেসের ফ্লেভার হবে, এরকম চিন্তা করে নিয়ে আবার বস্তা ভর্তি রিটার্ন দেওয়ার দরকার নেই। আমাদের ধরেন এই নায়রা থ্রি পিসে কিন্তু আমাদের লটে লটে মাল আসে একদম ইনটেক কারখানা থেকে। আপনারা অল্প কিছু নিয়ে ট্রাই করেন, যদি মনে করেন যে বেচতে পারবেন বা ব্যবহার করার জন্য সুন্দর হবে, আপনারা পরবর্তীতে বস্তায় বস্তায় অর্ডার দেন। যারা আমাদের নতুন কাস্টমার, যারা পুরাতন আগে নিয়ে আপুরা অভ্যস্ত, বিক্রি করে অভ্যস্ত, ব্যবহার করে অভ্যস্ত, তাদের তো কোনো কথাই নেই। এই যে ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর শ্যাওলা একটি কালারের ভিতরে গোল্ডেন প্রিন্ট এবং রোলেক্স জের সাথে কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখেন ড্রেসগুলি সারাচ্ছি আর দেখাচ্ছি, তাই কত সময় নিতেছে, ধৈর্য সহকারে দেখেন, আরও দেখাবো। এগুলি কিন্তু বান্ডেলে বান্ডেলে আসছে, বুঝছেন আপনারা। আরও আছে, এগুলি তো সেম ডিজাইনে কয়েক বস্তা আসছে, আমরা এক বস্তা খুলে দেখা দিতেছি। আরও ডিজাইন থাকলে অন্য বস্তাগুলি আমরা ভিডিও করে দিব। Naira three piece premium cotton, hundred percent রং কষের গ্যারান্টি, মাত্র পাঁচশো পঞ্চাশ। ওয়াও, এই দেখেন টোটাল সিকোয়েন্সের কাজ করা, টোটাল বডিটা সিকোয়েন্সের কাজ করা হবে।
কাপড়টা না সেই
কাপড় হাতে পাইলে কি বলবার, মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। মাত্র পাঁচশো পঞ্চাশ। মানে টোটালটার ভিতরে কলকা ডিজাইনের সিকোয়েন্সের কাজ করা, কিন্তু এমব্রয়ডারি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে। আর হচ্ছে দোপাট্টাটা, এটারও এক বান্ডিল ড্রেস পাওয়া গেছে। আসলে এগুলি কিন্তু মার্কেটে বললাম না সাতশো পঞ্চাশ টাকার ড্রেস আমরা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায়। সো লুটপাট অফারে দ্রুত নিয়ে নেবেন। যাদের অ্যাডভান্স করা আছে প্রয়োজনে ইমার্জেন্সি দরকার হলে আমাদেরকে ফোন দিয়ে নিয়ে নেবেন।
ঢেলা দিলাম।
হুম, ঢেলে দাও। আর কি কি কালার আছে, ডিজাইন আছে, ওয়াও সেই দারুণ।
এগুলো তো পুরো ফাটাফাটি ডিজাইন।
প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড এবং ভদ্র কালার, ঠিক আছে। এটা চারটা কালার আছে। হ্যাঁ, এই দুইটা বের করো, গুড। চারটা সাগনি রাখো, ওইটা দেখো। আমরা কিন্তু দেশের বাইরে ড্রেসগুলি কিন্তু আপনাদেরকে তৈরি করে দিব। যারা নাকি আটচল্লিশ, পঞ্চাশ, ছিচল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, মানে আপনাদের চাহিদা অনুযায়ী সাইজ বললে সাইজ অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিব। দাও দুটো দুই কালার, আর এই পাশে একটা ব্ল্যাক কালার আছে। হুম
ব্লু কালার একটা।
হুম দাও। দেখো প্রথম দেখো ব্লু কালারটা, সরি
কালো
কালো না ব্লু, ব্লু ব্লু তুমি দেখো। হুম দেখেন রোলেক্স দুটো সুতে কাজ করা, বিশাল বড় বডি কিন্তু এগুলি। এটা হচ্ছে ব্লু কালার, একদম রয়্যাল ব্লু কালারের ভিতরে গোল্ডেন প্রিন্ট প্লাস রোলেক্স দুটো সুতে কাজ করা। এ হচ্ছে দুপাট্টাটা, নায়রা থ্রি পিস অনলি পাঁচশো পঞ্চাশ। গুড, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, ওয়াও ব্ল্যাক, একদম কুচকুচে ব্ল্যাকের ভিতরে গোল্ডেন প্রিন্টের উপরে রোলেক্স জরির সুতায় কাজ করা। সো ফাহিমের জন্য দোয়া করবেন, ফাহিম কিন্তু অনেক কষ্ট করে আপনাদেরকে ড্রেসগুলি সারে সারে দেখাচ্ছে, এবং ফাহিমেরও আলাদা একটা পেজ খুলে ব্যবসা শেখার চেষ্টা করতেছে, ফাহিম এক্সক্লুসিভ কালেকশন।
কালেকশন
সবাই ফাহিমের পেজও মাঝে মাঝে আমাদের ড্রেসগুলির ছবি পাবেন, যারা ভিডিওতে স্পষ্ট না বুঝবেন ফাহিম এক্সক্লুসিভ কালেকশানের ভিতরে যাইও আপনারা কিন্তু ওয়াও, সেই দারুণ, সেই দারুণ। ওনাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় তো, আর কাপড়ের কোয়ালিটি এই দেখেন বিশাল সুন্দর।
উল্টা উল্টা
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ওয়াও লেভেলের সুন্দর। আজকের ড্রেসগুলি আপনারা বান্ডেল ওয়াইজ যেহেতু আসছে দুই চারটা করে সবাই পাবেন, মিস করবেন না। এগুলি থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। ঘরোয়া ব্যবসায়ী আপুদেরকে বলবো এগুলি মিস করবেন না। আর নায়রা থ্রি পিস যদি কেউ যদি মনে করেন যে ভাই আমাকে আর এই কোয়ালিটি দেখে দেখে পঞ্চাশ কালারের মানে পঞ্চাশটা ডিজাইন থেকে আপনারা কালার মিলিয়ে মিলিয়ে আমাকে দিয়ে দেন, পঞ্চাশ পিস একশো পিস নিতে পারবেন কিন্তু, ঠিক আছে। প্রত্যেকটার একদম টোটাল আপনার ফ্রন্ট পার্টটা কিন্তু টোটালটাই রোলেক্স জোরের সাথে কাজ করা, গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত, একদম নিচ পর্যন্ত। এ হচ্ছে দোপাট্টা, ওয়াও, মানে কালার কম্বিনেশনগুলি জাস্ট ওয়াও। এটা ব্ল্যাকের ভিতরে সরাই ফেলাও, ওকে। আর কয়েকটা দেখাবো, অনেক বড় হয়ে গেছে ভিডিও, জানি না আপলোড কীভাবে করব, কষ্ট করে দেখে নেবেন ইউটিউব চ্যানেল আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে, প্লাস ফেসবুক পেজ আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে। এটা হচ্ছে বটল গ্রিন কালারের ভিতরে, জাস্ট ওয়াও, এই bottle green colour, golden print plus Rolex জের সাথে কাজ করা, ওয়াও। এই দেখেন এটা হচ্ছে রেড কালারের ভিতরে, রেড কালারের ভিতরে একদম টকটকে সিঁদুর লাল, না না সরি কমলা, এটা কমলা কালারের ভিতরে, সরি কমলা কালারের ভিতরে।
কমলা
এই যে দেখেন ওয়াও, জাস্ট ওয়াও। ছবি তুললে কিন্তু একটা ড্রেস আমরা দিতে পারতাম না, জাস্ট ভিডিও দেখে আপনারা নিয়ে নেবেন, ছবি তোলার সময় নাই, ঠিক আছে।
আমার তো দুইটা আছে।
এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, এই দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এখানে দুই ধরনের ড্রেস কিন্তু আমরা দেখাইছি, সিকোয়েন্সের কাজ করা প্লাস রোলেক্স জের সাথে কাজ করা, নায়রা থ্রি পিস।
এই দেখেন, এগুলির বডির কাপড় এবং ওড়নার কাপড় হাতে পাইলে বুঝবেন। এগুলি কিন্তু আপনারা পাইকারি মার্কেটে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে বান্ডেলে বান্ডেলে। সো আমরা আপনাদেরকে দিয়ে দিলাম। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে। আপনার সেলোয়ার কালার দেখে অনেক সময় বুঝবেন যে আসলে বডির কালারটা কী হবে। এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, ওয়াও, বেগুনি কালার, ব্লু বেগুনি। এটা হচ্ছে ওড়না, ওয়াও। প্রত্যেকটা গলার নিজে গলার নেকে ডিজাইন করা আছে, প্লাস হচ্ছে আপনার নিচের প্যানেলে ডিজাইন করা আছে, আর কাজ তো এমব্রয়ডারি থাকতেছেই। মানে এগুলি বুটিক্স বললেও ভুল হবে না, বুটিক্সের নায়রা থ্রি পিস, যেগুলি হচ্ছে সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ। এই যে তো সর্বশেষ আর দুইটা ড্রেস দেখা যাচ্ছে সিঁদুর লালের ভিতরে। হ্যাঁ, আমরা আপনাদের ভিডিও শেষ করব। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আর ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন শেয়ার দিন, শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে নেক্সট টাইমে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পারেন। এবং আপনাদের জন্য আমাদের এখানে প্রচুর প্রচুর কালেকশান আছে, one piece, two piece, three piece, four piece, party dress, lehenga, সব ধরনের কালেকশান কিন্তু আমাদের কাছে পাবেন। একদম কারখানা থেকেও অনেক কমে পাবেন, রিজনেবলে পাবেন, কারণ আমাদের পাইকারি বা হোলসেল সব হোলসেল পেজ। এখানে আমরা চেষ্টা করি আপনাদেরকে বরাবর হোলসেল থেকে ডিসকাউন্টে কোথা থেকে বাংলাদেশের সবচেয়ে কম দামে ড্রেস এনে আপনাদেরকে দিতে পারি, সেই চেষ্টাটা আমরা বরাবর করতে থাকি। আর যারা পাইকারি বেশি পরিমাণ ড্রেস নেবেন তারা সরাসরি আমাদের এই কারখানা গোডাউনে চলে আসবেন, ঢাকা কামরাঙ্গীরচর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।